একটা ছোট্ট গ্রামে থাকত ইদু ইঁদুর আর বিড়াল মামা মিউ। দুজনেই খুব ক্ষুধার্ত। একদিন তারা মিলে ঠিক করল, চলো একসাথে দুধ চুরি করি।
রাতে তারা চুপি চুপি ঢুকল রান্নাঘরে। বিড়াল দুধ ঢালল, ইঁদুর ঢাকনা খুলে রাখল। হঠাৎ বিড়ালের মুখে দুধ লেগে গেল। ইঁদুর হেসে গড়াগড়ি। পরদিন সকালে মানুষ দেখে দুধ নেই। ফাঁদ পেতে রাখল। ইঁদুর বলল, আমি যাব না, আজ তুই যা। বিড়াল গেল আর ধরাই পড়ল ফাঁদে। ইঁদুর এসে চুপি চুপি দড়ি কেটে দিল। বিড়াল বলল, তুই আসল বন্ধু। তারপর তারা প্রতিজ্ঞা করল, চুরি নয়, এখন থেকে দুধ কিনেই খাব। দুজন মিলে দোকান থেকে দুধ কিনে খেল। হাসতে হাসতে বলল, বন্ধুত্ব থাকলে দুধও মিষ্টি লাগে। তো বন্ধুরা, আমাদের এই দুধ চুরি না চুরি গল্পটা কেমন লাগলো? ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন মজার গল্পে।